শান্তিনিকেতন থানার অন্তর্গত শ্রীনিকেতন চৌরাস্তার মোড়ে গ্রামবাসীরা রাস্তা অবরোধ শুরু করলো। তাদের দাবি, বোলপুর, সিউড়ি, বর্ধমান যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা সকাল ছটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত নো এন্ট্রি। কিন্তু শান্তিনিকেতন থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা গাড়ির কাছ থেকে টাকা নিয়ে গাড়িগুলোকে পার করে দেয়। তার ফলে নিত্যদিনই পথ দুর্ঘটনা থেকে শুরু করে সাধারণ মানুষের ভোগান্তির শিকার হচ্ছে। এছাড়াও স্কুল টাইমে স্কুলে ছাত্রছাত্রীদের যেতেও অসুবিধা হয় ওই রাস্তা দিয়ে। তাদের দাবি, যদি টাকা দিয়ে নো এন্ট্রি খুলে দেওয়া হয় তাহলে নো এন্ট্রি রাখার দরকার নেই, খুলে দেওয়া হোক নো এন্ট্রি। এই অভিযোগ তুলে রাস্তা অবরোধ শুরু করে বিক্ষোভ দেখাতে শুরু করলো গ্রামবাসীরা। পুলিশকে ঘিরেও বিক্ষোভ শুরু হয়। সেই খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিনিকেতন থানার পুলিশ। পরে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। কিন্তু দিনের ব্যস্ত সময়ে অন্যতম প্রয়োজনীয় রাস্তায় এই ধরনের অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
আজ দু তিন মাস ধরে নো এন্ট্রি চলছে। শান্তিনিকেতন জায়গা খুব একটা নাম করা জায়গা, ভালো। এখানে সিভিকরা প্রত্যেকদিন নো এন্ট্রি, আবার পঞ্চাশ টাকা প্যাকেট থেকে বেরিয়ে গেলে নো এন্ট্রি ছেড়ে দিচ্ছে। তা শান্তিনিকেতন থানা, এবার আমরা আমরা চাইছি যে এখানে নো এন্ট্রি যাতে না হয়, মানুষের পুলিশ থাকে কিছু না, পাবলিকের জন্য পুলিশ, আমরা যাতে পুলিশের সেবাটা পাই। নো এন্ট্রি না করে প্রত্যেকটা সিভিককে দিয়ে আমরা এখানে প্রত্যেকটা সিভিক আমাদের এখানে পয়সা নিচ্ছে। সুতরাং আমরা রাজমিস্ত্রি কাজ করে খাই, আমরা গরিব মানুষ। দিদি কি দেখছে না আমাদের ব্যাপারগুলো? বালি রাতে বেরিয়ে গেছে, বালি রাতে বেড়েছে, মাটি রাতে বেড়েছে, দিনের বেলায় বালি। আমরা রাজমিস্ত্রি কাজ করে খাই, আমাদের পাঁচশো টাকা বেতন। যদি এখন বালি নাই কাজ করতে পারছি না, এবার আমরা খাবো কি? ছেলে বউ নিয়ে, ছেলে বউ নিয়ে আমরা খাবো কি? আমরা শান্তি চাইছি যাতে বালিটাও আমাদের শান্তি পাবে, ট্রাকটা যাতে চলতে দেওয়া হয়, বালি মাটি যাতে যেভাবে চলে, আমরা যেন রাজমিস্ত্রিরা বালিটা কোনো রকম পাই। পুলিশ এখন কোনো পয়সা অপর থেকে অর্ডার আছে বালি যাবে না, তাতে আবার এইখানে অপর থেকে অর্ডারটা কোথা থেকে এলো? সিভিকে পয়সাটা নেওয়া, সেটাও অপর থেকে অর্ডার চলে এলো। এখন তো একটাও সিভিক নাই, এখন একটাও সিভিক নাই, সব তো কে কম না পালিয়ে গেছে। আজকে আমরা এখানে নয়টি আমরা পুরো পথ অবরোধ করেছি যাতে এটা আমাদের শান্তিভাবে আইসি, বোলপুর থানা আইসি, শান্তিনিকেতন থানা আইসি, যে একটা শান্তিপূর্ণভাবে আমাদের একটা সুবিচার করে দেখ। এখানে নয়টি যাতে না হয়, এখানে রাস্তা যেন জাম না হয়। আপনি চারিদিকটা ঘুরে দেখুন, চারিদিকে স্কুল, আমাদের মেয়ে বাচ্চা ছেলেগুলো বোলপুর গার্লসে পড়ে, যাতে ওদের সুবিধা হয় সেই ব্যবস্থা শান্তিনিকেতন থানা কুস্তুরি ম্যাডাম এটা ব্যবস্থা করে দেখ। আমার নাম হচ্ছে শেখ নাজির হোসেন, বাড়ি মহিদাপুর।
আমাদের অভিযোগ যে এখানে সামনে স্কুল আছে, স্কুলের বাচ্চা ছেলেরা সব যাতায়াত করে, খুব অসুবিধা হয়। আর এখানে জাম করে দেয় প্রত্যেকদিন দশটার সময়। তা আমাদের দাবি যেন দশটার সময় যেন না জাম করে, হ্যাঁ আটটার দিকে তোমার নন্টি করে দেয়, সন্ধ্যের বিকাল দিকেও নন্টি করে দেয়, সারাদিন থাকে। এটা করছে এই সিভিকগুলো করছে, সিভিকগুলো। আর ওরা পয়সা নেয়, গাড়ি গাড়ি ছাড়ে। যে পাবলিক এখন দেখে নিয়েছে, দেখে দিকে মারধর করে তেড়ে দিয়েছে।
ডিউটি শেষ, তাও ডিউটি করছে।
এরা শান্তিনিকেতন থানা। আমরা চাইছি এখানে যেন সবসময় ক্লিয়ার থাকে। এখানে সামনে স্কুল আছে, আমাদের রমজান চলছে, হাট বাজার করতে যাওয়া হচ্ছে না, আমাদের অসুবিধায় পড়ছি আমরা এখানে। আমার নাম জাকির মল্লিক।
দিলে নো এন্ট্রি হচ্ছে, আর ডাম্পার না দিলে নো এন্ট্রি নেই। আর নো এন্ট্রি হলে সরকারি নো এন্ট্রি হবে। এবার সিভিলি পুলিশ করছে, টাকা চাইছে একশো, দুশো, তিনশো এরকম নিতে শান্তিনিকেতন। দাবি ওইটাই, আমাদের এখানে নো এন্ট্রি চাই না, অন্য জায়গাতে নো এন্ট্রি করুক, এটাই আমাদের দাবি।
আজকে আপনারা আজকে আপনারা কি করলেন?
না, হ্যাঁ, এটা করলাম।
আজকে আপনারা কি করলেন?
আমাদের এখানে একটা গাড়ি একটা লাইনে বাস যায় আমাদের, এবার বাসটা তো ক্লিয়ার করতে হবে, বাসটা যাওয়ার জন্য ক্লিয়ার করতে হবে। তো মেন ব্যাপার দুর্গাপুর রাস্তা এটা, অথবা এটা বর্ধমান যাওয়ার জন্য রাস্তা, এটাই আমরা চাইছি যে ক্লিয়ার চাই। আমরা আশা করি পুলিশ কি বলছে, পুলিশ যা বলা বলছে, পুলিশ আবার কি বলবে? আমরা সে বলবো।